আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেটে আপনাকে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর যে বাংলায় প্রচণ্ড পরিমাণে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা বায়ু প্রবাহ ঢুকে পড়েছে, যার ফলে আজ থেকেই ঠান্ডা অনেকটাই বেড়ে যাবে এবং কিছু কিছু অংশে কুয়াশা দেখা যেতে পারে, কিন্তু প্রচণ্ড ঠান্ডায় গোটা বাংলা কাঁপবে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে এই প্রবল ঠান্ডা কিন্তু ঢুকছে, যার ফলে আগামী তিন থেকে চার দিন ভালোই ঠান্ডা কিন্তু অনুভূত হবে। তাপমাত্রা কোনো কোনো অংশে ন ডিগ্রির আশেপাশে বা তার নিচেও চলে যেতে পারে, কিন্তু মূলত আমরা দেখব যে দশ থেকে চোদ্দ ডিগ্রির মধ্যে তাপমাত্রা কিন্তু থাকবে। সোমবার মঙ্গলবার পর্যন্ত এমনও হয়ে যেতে পারে। কলকাতার তাপমাত্রাও পনেরো ডিগ্রির তলায় চলে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। শৈত্যপ্রবাহের সতর্কতা জারি হয়েছে ঝাড়খণ্ড সহ উড়িষ্যাতে এবং আমাদের উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু অংশে। কোন কোন জেলাগুলি বা কোন কোন জায়গাগুলিতে আমরা দেখানোর চেষ্টা করব। এর পাশাপাশি তাপমাত্রা কতদিন কাঁপাবে সেটাও আমরা দেখব। তাপমাত্রা কি বাড়বে না থিতুও থাকবে, নতুন করে কি কোনো বৃষ্টিপাতের খবর আছে, কোনো ঝঞ্ঝা কি আসবে, কি আসছে নতুন আপডেট আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনি কোন জেলা থেকে দেখছেন এবং সেটা তো উল্লেখ করবেন, কিন্তু তার পাশাপাশি লিখে দেবেন যে আপনার জেলায় আজ থেকে কি ঠান্ডাটা অনেকটাই বেড়ে গেছে মনে হচ্ছে, কমেন্ট করে জানাবেন। প্রথমে আমরা দেখে নিই যে সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কেমন রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দশ দশমিক পাঁচ বীরভূম জেলাতে, এর পাশাপাশি আলিপুরদুয়ারে উত্তরবঙ্গে রয়েছে বারো ডিগ্রি, দার্জিলিংয়ের দিকে রয়েছে চার দশমিক পাঁচ ডিগ্রি, কলকাতার আশেপাশে রয়েছে সতেরো ডিগ্রি। এই তাপমাত্রা কিন্তু আরও বেশ কিছুটা নেমে যেতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর তাদের বিজ্ঞপ্তিতে কিন্তু জানিয়েছে যে পশ্চিমবঙ্গে যে আবহাওয়া পরিস্থিতি রয়েছে তাতে আগামী এক সপ্তাহে কোথাও কিন্তু রাজ্যে সতর্কতা থাকছে না। প্রধানত শুষ্ক আবহাওয়া সর্বত্রই দেখা যাবে। তবে আবহাওয়ার যে পূর্বাভাস, মিনিমাম টেম্পারেচার, সেখানে কিছু কিছু পরিবর্তন থাকবে, বিশেষ করে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ঠান্ডা ইতিমধ্যে ভালোই বেড়েছে, জোরালো ঠান্ডা চলছে, কিন্তু আগামী সাত দিনে তাপমাত্রায় উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই বলে জানাচ্ছে। অর্থাৎ সেখানে যেমন ঠান্ডাটা পাচ্ছেন সেরকমই থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গে ঠান্ডাটা বেড়েছে। এই ঠান্ডা বাড়াটা বলেছে যে আরও দু ডিগ্রি পর্যন্ত হ্রাস পেতে পারে। ইতিমধ্যে আমরা দেখলাম যে দশ দশমিক দুই ডিগ্রি শ্রীনিকেতনের দিকে বীরভূম জেলায়, তার মানে সেখানেও বেশ কিছুটা পতন হবে। তার মানে আমরা আশা করছি যে ন ডিগ্রি বা তার আশেপাশে চলে নিচেও চলে যেতে পারে, কারণ ঝাড়খণ্ডের কাছে রয়েছে শৈত্যপ্রবাহ। এইগুলো কিন্তু আমাদের বাংলার ঠান্ডাকে আরও বাড়াবে। এবং আবহাওয়া দপ্তর জানাচ্ছে দক্ষিণবঙ্গে এই আগামী দুদিনের দু ডিগ্রি তাপমাত্রা হ্রাস পাওয়ার পর আর কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হবে না। অর্থাৎ ঠান্ডাটা বেড়ে গিয়ে সেই ঠান্ডা বজায় থাকবে, মানে শীতে কিন্তু বেশ একটা জোরালো অনুভূতি হবে, অর্থাৎ শীতপ্রেমী বা ঠান্ডা প্রেমীদের জন্য দারুণ খবর। এর পাশাপাশি কুয়াশার রয়েছে কিছু পূর্বাভাস উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে রয়েছে আগামী দুদিনে, যেখানে বলা হচ্ছে যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে এখানে কিন্তু সকালবেলায় হালকা থেকে মাঝারি মানের কুয়াশা হতে পারে। এর পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গে যেটা হবে, মাঝারি মানের হয়তো কুয়াশা থাকবে না, কোথাও কোথাও পাতলা পাতলা কুয়াশা থাকতে পারে একদম সকালে, কিন্তু ঠান্ডাটা বেশ জোরালো হবে, কারণ হাওয়া কিন্তু দেবে, ঠান্ডা হাওয়া ঢুকবে এবং সেটা কিন্তু অনুভূত হবে। ঠান্ডা যে বাড়বে সেই নিয়ে তো বললো আবহাওয়া দপ্তর। আমরা কি দেখতে পাচ্ছি দেখুন, দার্জিলিংয়ের দিকে কিন্তু ঠান্ডা যেটা রয়েছে পাঁচ ডিগ্রি পৌঁছে যাচ্ছে, কালিম্পংয়ের দিকে দশ ডিগ্রি হয়ে যাওয়ার সম্ভাবনা, শিলিগুড়ির দিকে চোদ্দো ডিগ্রি থেকে বারো ডিগ্রির মধ্যে হবে, জলপাইগুড়ি থেকে এটা থাকবে বারো থেকে তেরোর মধ্যে থাকবে, অর্থাৎ যেমন ঠান্ডা উত্তরবঙ্গে পড়েছে সেটা বজায় থাকবে। মালদার দিকে, দিনাজপুরের আশেপাশে মোটামুটি ধরে রাখুন যে পনেরো থেকে চোদ্দোর মধ্যে ঘোরাফেরা করবে। এর পাশাপাশি আমরা মুর্শিদাবাদ, বীরভূমে দেখতে পাচ্ছি ভালো রকম ঠান্ডা, নীল কালার দেখা যাচ্ছে, ডিপ নীল কালারও রয়েছে, তার মানে কোথাও কোথাও দশের তলাতে কিন্তু চলে যাবে কোনো কোনো পয়েন্টে। হয়তো যদিও এখানে দেওয়া রয়েছে যে দেখুন এগারো থেকে বারোর মধ্যে দেওয়া রয়েছে বেশিরভাগ অংশে নীল কালারটা, সেখানে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে বারো হতে পারে, পশ্চিম বর্ধমানের দিকে বারো হতে পারে, বীরভূমের দিকে এগারো হতে পারে, এর পাশাপাশি মুর্শিদাবাদের দিকে এগারো থেকে বারোর মধ্যে হতে পারে, পূর্ব বর্ধমানে বারো হতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সব জায়গাতে নয়, এই যে পশ্চিমের দিকে জায়গাগুলোতে বীরভূম সংলগ্ন, পশ্চিম বর্ধমান সংলগ্ন যে পূর্ব বর্ধমান এলাকা রয়েছে এখানে কিন্তু দশ থেকে এগারোর মধ্যে থাকবে। এর পাশাপাশি পুরুলিয়ার দিকে এবং বাঁকুড়ার দিকে জোরালো ঠান্ডা থাকবে, এখানে মূলত এগারো থেকে বারোর মধ্যে থাকবে, কিন্তু কোনো কোনো পয়েন্টে অত্যন্ত ঠান্ডা থাকতে পারে। এর পাশাপাশি ঝাড়গ্রাম এবং পশ্চিম পূর্ব মেদিনীপুর এখানে তেরো থেকে চোদ্দো ডিগ্রি, দু এক জায়গায় বারো ডিগ্রি হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া রয়েছে আমাদের পূর্ব দিকে যে জেলাগুলো রয়েছে উপকূলবর্তী জেলা হয়ে, মানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এই তিনটি জেলার মধ্যে কিন্তু তাপমাত্রা বারো থেকে চোদ্দো এবং দু এক জায়গায় পনেরো ডিগ্রি হতে পারে সল্টলেকের আশেপাশে, কিন্তু মূলত দেখা যাবে যে হয়তো বারো ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রির মধ্যে থাকবে, বারো তেরো চোদ্দোর মধ্যে ঘোরাফেরা করবে। এর পাশাপাশি আমাদের নদিয়া জেলা, এখানে কিন্তু তাপমাত্রা অদলবদল থাকবে, কোথাও দেখা যাবে যে এখানে কিন্তু দশ পয়েন্ট সামথিং হয়ে যেতে পারে, আবার কোথাও মূলত যেটা হতে পারে যে বারোর আশেপাশে থাকতে পারে, এইগুলো কিন্তু থাকবে। এই প্রভাবটা আমরা যেটা দেখব যে বাংলাদেশে কিন্তু প্রবাহিত হবে, অর্থাৎ এই যে চিত্রটা দেখছেন বাংলাদেশের বিশেষ করে রংপুর বিভাগের উত্তর ভাগ এবং উত্তর পশ্চিম ভাগে ব্যাপক ঠান্ডা থাকবে। এছাড়া রাজশাহী এবং দক্ষিণ রংপুর বিভাগে কিন্তু মোটামুটি তেরো থেকে চোদ্দোর মধ্যে থাকার সম্ভাবনা থাকবে। আর কিছু কিছু দক্ষিণ পশ্চিম রাজশাহীর দিকে এগারো থেকে বারো ডিগ্রি হবে। আর আমাদের বাংলাদেশের সংলগ্ন যে পশ্চিমবঙ্গ রয়েছে খুলনা বিভাগে, সেখানে কিন্তু বারো থেকে তেরো চোদ্দোর মধ্যে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর ঝাড়খণ্ডে, উড়িষ্যার উত্তর ভাগে আর কি এই জায়গাগুলোতে প্রচণ্ড ঠান্ডা কিন্তু হবে। এই জায়গাগুলোতে শৈত্যপ্রবাহ কাজ করবে। আপনাদের একটা চিত্র দেখাই, তাহলে দেশের চিত্রটা দেখলেই বুঝতে পারবেন। উত্তর পূর্ব ভারতে কিন্তু ঠান্ডা থাকবে, কিন্তু ঘন কুয়াশা হবে উত্তর পূর্ব ভারতে। দেখুন এই যে রয়েছে হিমাচল প্রদেশে ঘন কুয়াশা, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জোনটাতে ঘন কুয়াশা থাকবে। এখানে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে কিন্তু। এর পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থানের পূর্ব দিক, উত্তরপ্রদেশ এই জায়গাগুলোতে শৈত্যপ্রবাহ থাকবে এবং উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে, এই ঝাড়খণ্ডের উত্তর পশ্চিম ভাগ এবং আমাদের উড়িষ্যার উত্তর দিকের কিছুটা ভেতর দিকে আর কি এখানে শৈত্যপ্রবাহ কাজ করছে এবং কিছু কিছু অংশে ঘন কুয়াশাও হবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে বা বিহারের দিকে সতর্কতা না থাকলেও এর শৈত্যপ্রবাহের হাওয়া এখানে এখানে পৌঁছে যাবে, ফলে ভালো ঠান্ডা কিন্তু পাবেন। একদম তিন চার পাঁচ দিন পর্যন্ত হতে পারে এমনই কিন্তু রয়েছে। তাপমাত্রা মোটামুটি দু ডিগ্রি পর্যন্ত নেমে গিয়ে থিতু হয়ে থাকবে, অর্থাৎ বুঝতে পারছেন যে ভালো ঠান্ডা কিন্তু পড়তে চলেছে। সতর্কতা অবলম্বন করতে হবে এবং এটিকে অবশ্যই শেয়ার করে মানুষজনদের কাছে পৌঁছে দেবেন। তো বন্ধুরা, আমরা চলে এলাম WINDY-র লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখলাম যে তাপমাত্রা কমবে উত্তর দিক থেকে, দেখুন উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা শুষ্ক আবহাওয়া প্রবাহিত হচ্ছে এবং আগামী এক সপ্তাহে কোথাও কোনো সতর্কতা নেই, শুধুমাত্র ঠান্ডা বাড়বে। এই ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, উড়িষ্যা এবং উত্তর পশ্চিম ভারত থেকে এই এলাকাগুলো, রাজস্থানের পূর্ব দিকে এই এলাকাগুলোতে রয়েছে শৈত্যপ্রবাহ। এই যে হাওয়া আসছে এর সঙ্গে কিন্তু ঠান্ডা ওই শৈত্যপ্রবাহের বায়ুটাকে নিয়ে আসবে, ফলে আমাদের এখানে মৃদু শৈত্যপ্রবাহের মতো অনুভূত হতে পারে, হয়তো ফিল লাইক হতে পারে এবং যার ফলেই তাপমাত্রা কমার কথা বলেছে। দু এক জায়গায় ঝাপসা আকাশ থাকলেও সকালের দিকে কিন্তু বেলার দিকে পরিষ্কার হবে আর রোদের দেখা মিলবে। এই রোদ কিন্তু প্রতিদিনই পাওয়া যাবে। ভালো করে দেখুন, আমরা দেখাচ্ছি শনিবারে কেমন, দেখুন আকাশ মোটের ওপরে পরিষ্কারই থাকবে। এখানে কিন্তু সেভাবে কিন্তু কোনো রকমের বড় মেঘ নেই। ওই উত্তর পূর্ব ভারতে কিছু কিছু ঘন কুয়াশা হবে, কিন্তু মোটামুটি এইগুলো কিন্তু খুব একটা বেশি কিছু নয়, মোটামুটি এটা ফাঁকা ফাঁকা ফাঁকাই। আর যদি দেখুন যে একটু সাদা সাদা হবে সেগুলো হচ্ছে কুয়াশা কুয়াশা, যেমন এইগুলোতে কুয়াশা হতে পারে এই জায়গাগুলোতে সোমবারের দিকে। ভালো করে দেখে নিচ্ছেন, এই যে আমরা টেনে দিলাম দুদিন, তো পুরো আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে এই তিনটে চারটে দিন। আরও দুটো দিন দেখে দিচ্ছি, নয় দশে দেখুন মেঘের কিন্তু ভয়ের কিছু নেই, তাপমাত্রায় শুধুমাত্র পতন থাকবে। নতুন করে ঝঞ্ঝা জন্য যদি কিছু হয় সেক্ষেত্রে পরে বোঝা যাবে, কিন্তু আপাতত কোনো খবর নেই। তাই আমরা আশা করছি যে ওই যে যেটা ঝঞ্ঝাবতে ঢুকছে, ঢুকতে পারে, মানে শনিবার রোববারের দিকে, ওই যে হিমালয়ের পশ্চিম ভাগে তেরো চোদ্দো তারিখের দিকে, ফলে তাপমাত্রা একটু অদল আবার একটু অদল অদল বদল হবে আর কি। তো আপাতত কিন্তু তাতেও আমরা দেখতে পাচ্ছি যে আকাশ পরিষ্কার পরিস্থিতি থাকবে, পরিষ্কারই থাকবে। এখনও পর্যন্ত দেখা যাচ্ছে ওগুলো সব এলেও অনেকটা উত্তর দিক দিয়ে উড়ে চলে যাচ্ছে। তার মানে আমাদের বাংলাতে আপাতত উনিশ তারিখ পর্যন্ত সেভাবে কোনো সতর্কতা থাকবে না বা মেঘ বৃষ্টিও কিছু হবে না, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। এবারে সরাসরি আমরা তাপমাত্রাটা দেখে নেব। ভালো ঠান্ডা কিন্তু ঢুকবে শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার আমরা ভালো ঠান্ডা অনুভূত করব।
দিনের বেলার তাপমাত্রা হয়তো ওই চব্বিশ থেকে পঁচিশের মধ্যে থাকতে পারে, এটা থাকবে দিনের বেলার দিকে, এটা প্রত্যেকটা দিনই প্রায় ওই রকমই থাকবে। দিনের বেলার তাপমাত্রা দেখুন চব্বিশ থেকে পঁচিশ মোটামুটি থাকবে। তো এবং এই যে ঠান্ডাটা বাড়বে, ফলে এই রোদটা কিন্তু দিনের বেলাতে আমাদের আপনাদের বেশ ভালো লাগবে। সে অর্থাৎ সেই ভালো লাগা, শীতকালের যে ভালো লাগা ঠান্ডা যে অনুভূত হয় যে রোদটা, সেইটা কিন্তু আসবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারো তারিখের দিকে দিনের বেলার দিকেও যেন অনেকটা ঠান্ডা বেশি হতে পারে, দশ বারো ডিগ্রি থাকলে মানে কাঁপাবে মনে হচ্ছে। এটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। হ্যাঁ, বারো তারিখের দিক পর্যন্ত ভালো ঠান্ডা কিন্তু আসবে। কালারটা এখানে যেটা দেখা যাচ্ছে একদম ভালোই কিন্তু হবে। এবারে চলুন আমরা দেখে নিচ্ছি শনিবারে, শনিবারের তাপমাত্রা এখানে কত আসছে। দিল্লির দিকে এগারো থাকলেও এই যে এইগুলোতে কিন্তু তাপমাত্রা পতন হচ্ছে, ন থেকে এগারো ডিগ্রি হয়ে যাচ্ছে। অর্থাৎ এই জায়গাগুলোতে শৈত্যপ্রবাহ থাকবে। গয়া, মেদিনীনগর, রাঁচি এগুলোতে শৈত্যপ্রবাহের ফলে আট নয় চলে আসবে। আর এইগুলোতে এগারো থেকে বারো, তেরো, চোদ্দো, পনেরোর মধ্যে ঘোরাফেরা করবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। কলকাতার দিকে পনেরো ডিগ্রি বা তার তলাতেও চলে আসতে পারে। এর পাশাপাশি আমরা যদি আরেকটু ট্র্যাক করে নিই, রাতের দিকে যেটা হবে, ওই রাতের দিকে যেটা হবে দেখবেন যে ওই মোটামুটি দশ থেকে বারো তাদের মধ্যেই থাকবে। আর সকালের দিকে রাত থেকে সকালে ঠান্ডাটা কিন্তু বেড়ে যাবে। এই এগারো থেকে দেখুন এখানে আপাতত চোদ্দ, কলকাতার দিকে চোদ্দো ডিগ্রি হয়ে যাচ্ছে। কলকাতা বা মুর্শিদাবাদ দিকে তেরো, দশ, তেরো, চোদ্দো, মানে দশ এগারোর মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম, মুর্শিদাবাদ, এগুলো কিন্তু দারুণ ঠান্ডা হবে। নয় পর্যন্ত, দশ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, তবে এগুলো কোনো কোনো অংশে আরও কমে যেতে পারে পার্টিকুলার কিছু কিছু জায়গাতে। সোমবারেও কিন্তু ঠান্ডাটা বজায়ই থাকবে, এক ডিগ্রি অদল বদল হতে পারে, কিন্তু মোটের উপরে কমই থাকবে। চোদ্দো ডিগ্রি পর্যন্ত পাওয়া যাচ্ছে, ভালো করে দেখতেই পাচ্ছেন। উত্তরবঙ্গেও মোটামুটি ঠান্ডা যেটা পাচ্ছেন সেটাই পাবেন, ওই তেরো ডিগ্রি থেকে বা বারো তেরোর মধ্যে। দার্জিলিংয়ের দিকেও মোটামুটি ছয় সাত নয়ের মধ্যে থাকবে। ঠান্ডা ব্যাপক কিন্তু থাকবে, কোনো চিন্তা নেই। এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং বাংলাদেশের সমস্ত বিভাগেই রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই জায়গাগুলোতেও ভালো ঠান্ডা কিন্তু অনুভূত হবে। শৈত্যপ্রবাহটা কিন্তু ছড়াবে, তাই ঠান্ডাটা থাকবে। দু এক জায়গায় মাঝে মাঝে কুয়াশা দেখা যাবে, কিন্তু ঠান্ডাটা ভালোই থাকবে, এরকমভাবে থাকবে। একটা জায়গায় ক্লিক করে দেখি ভালো করে, তাহলে আরেকটু পরিষ্কার হবো যে এখানে কোন জায়গাটা জায়গাটা করা যায়। আমরা মোটামুটি এখানে পশ্চিমের দিকে জায়গাটাই দেখব। এখানে ধরে রাখুন যে এই যে চলে এলাম আমরা পুরুলিয়ার দিকে, রঘুনাথপুরের দিকটা ক্লিক করি, এই দিকটাতে মানে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া দুটো কাছাকাছি জায়গাটা হবে। এখানে আপাতত দেখা যাচ্ছে যে এগারো ডিগ্রি এবং রবিবার এটা দশ ডিগ্রি চলে আসবে এখানে। তারপরে এখানে দেখা যাচ্ছে যে একটু করে বারো ডিগ্রি, মতো করে থাকবে। বারো, তারপরে আবার দশ ডিগ্রি, দশ তারিখ আবার দশ ডিগ্রি, আবার দশ ডিগ্রি, এগারো ডিগ্রি, মানে বুঝতে পারছেন যে এখানে কিন্তু দশ থেকে এগারোর মধ্যে ঘোরাফেরা করবে। এবং আঠেরো তারিখও দেখা যাচ্ছে আবার দশ ডিগ্রি, মানে মাঝে মাঝে এগারো ডিগ্রি যাচ্ছে, মাঝে মাঝে আবার দশ ডিগ্রিতে ফিরে আসছে, মানে ওই এক ডিগ্রির অদল আর বদল, বুঝতে পারছেন? তার মানে আমাদের এখানে ওই দু এক থেকে দু ডিগ্রি অদল আর বদল হবে, তাতে কিন্তু তার মানে ঠান্ডাটা থিতু থাকবে, তার মানে সকালবেলার দিকে ভালোই ঠান্ডা কিন্তু দেবে। এই দেখুন আবার সবুজ কালার, উনিশ তারিখেও তাই দেখা যাচ্ছে, ভালোই ঠান্ডা থাকবে। মিজোরামের এই সমস্ত এলাকাতে আরও বেশি ঠান্ডা, এই যে নয় ডিগ্রি মতো দেখা যাচ্ছে, আট ডিগ্রি কোথাও কোথাও। ধন্যবাদ।